Birthday to you.
Hey guys, welcome back to my channel Mithai Poribar. আশা করছি তোমরা সবাই খুব ভালো রয়েছে, আর আমি তো ভীষণ ভালো রয়েছি। শুধু আমি না, আমরা সবাই, আর বিশেষ করে মিঠাই ভীষণ ভালো রয়েছে, কারণ আজ ওর বার্থডে। তো সেই হিসাবে সেলিব্রেশন হচ্ছে, সব কিছু ডেকোরেশন এইভাবে করা হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কিন্তু অবশ্যই মিঠাইকে উইশ করো আর সবাই আশীর্বাদ করো, সবার আশীর্বাদ ভীষণভাবে প্রয়োজন। দেখতে দেখতে আমার মিঠাই 7 বছর ক্রস করে চলে গেল। আর ওর প্রতি না ছোটোবেলা থেকে ও অনেক কিছু স্ট্রাগল করে এসছে, শুধু মানে আমাদের সাথে থেকে ওকে স্ট্রাগল করতে হয়েছে। তো অনেক ভীষণ কষ্ট করে অনেক ঝড় ঝাপটা পেরিয়ে আজকের এই দিনটা এসেছে। তো এনজয় করছে ও ভীষণভাবে, ও ভীষণ হ্যাপি, ও ভীষণ ভীষণ হ্যাপি। তো সবাইকে হ্যাপি রেখে চেষ্টা করেছি যতটুকুনি পারি ওকে আরও মানে আনন্দ একটু দেওয়ার। তো গোপালকে রেডি করে আর চলে এসেছে এই যে বারবি ডল কেক, ওটা ওর পছন্দের, আর ডেকোরেশনটাও ওর পছন্দ মতো, সব কিছু ওর পছন্দ মতো করা হয়েছে। গোপালের ড্রেসটা পর্যন্ত ওর পছন্দ মতো করা হয়েছে। কেকটা দেখে তো বলবেই কেমন হয়েছে, পুরো আমার মিঠাইয়ের মতো মিষ্টি, তাই তো? আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ মিঠাই কেকটা পছন্দ করেছে। আর সেরমভাবে খুব হাইফাইভাবে কিছু করা হয়নি। আশেপাশে সব বাচ্চাদেরকে ডাকা হয়েছে, এখানে সবাই রয়েছে দেখো। সবাইকে নিয়ে ছোট্টর মধ্যে একটা সেলিব্রেশন, যেটাতে মিঠাই হ্যাপি থাকে। শুধু মিঠাই না, মিঠাইয়ের সাথে এই বাচ্চাগুলো ভীষণ এনজয় করেছে, ভীষণ মানে ভীষণ এনজয় করেছে। তাই সবাইকে ডেকে এইটুখানি আয়োজন করেছি মিঠাইয়ের জন্য, ওর মুখে মানে হাসি ফোটাবার জন্য। আর আমাদের বাড়ি থেকে তো সবাই এসেছেই, সবাই খুব
ঘাপা। এই হয়নি, আরেকবার ভিডিও হয়নি, ঘাবাস করে হয়ে গেছে।
ভাত খাবে
এদিকে
আমি তুলে দিয়েছি, আবার লাগিয়ে নিয়ে।
এদিকে আসো, এদিকে আসো। এই গালে একটু হয়ে যাবে,
আমারটা তো বেশি আছে, হয়ে গেছে হয়ে গেছে, গালে বসে বসে।
মা
এটা হচ্ছে ফার্স্ট গিফট, যেটা ভীষণভাবে প্রয়োজন, কারণ আমরা ব্লগার বা ভিডিও করি, আমরা রিলস বানাই, যারা যারা বানায় রিলস ভিডিও, তো তাদের জন্য ভীষণভাবে এটা ইম্পর্ট্যান্ট। তো আমি তো ভীষণ খুশি হয়েছি, কারণ এটা আমার ভীষণ প্রয়োজন ছিল। তো আমি ভীষণ ভীষণ হ্যাপি হয়ে গেছি এই গিফটটা পেয়ে, তাই সবার আগে তোমাদেরকে এটাই শেয়ার করলাম। তো খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব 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 ভালো হয়েছে। আরও অনেক গিফট আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু এখন বাড়ি যাওয়ার পর্ব যেহেতু চলে এসছে, তো ওরা সবাই বাড়ি চলে যাবে, সেইটুখানি আগে এগিয়ে দিই, তারপরে তোমাদেরকে শেয়ার করব। দেন চলে এসছি ক্যাডবেরি থেকে স্টার্ট করেছি, এতগুলো সেলিব্রেশন পেয়েছে।
আর ঢুকা ঢুকে বল। না, এটা খুলে দেখা গিফটগুলো।
বাবা কি পাহাড় গিফটের, গিফটের পুরো পাহাড় হয়ে গেছে।
আমি ব্যাগে কটা সিগারেট দেখি ব্যাগে কটা কাকিমা যে ব্যাগটা দিচ্ছে ওটাই সিগারেট ছিল আছে।
না।
খুলে দেখেছিস?
দেখ ওইদিকে দেখাবি, আমাকে দেখাচ্ছে। অত খুলতে কেউ পারেনি, ওরা খুলতে জানে না।
দেখে
এবার আমার দিকে পাস করে
নেই। ওই ওরম করে কি দেখাচ্ছিস তুই? কে দিয়েছে এটা? কে দিয়েছে? ওরম করে কি দেখাচ্ছিস? ভালো করে একটা একটা করে দেখা।
ভালো করে দেখ, গঙ্গা যমুনা ভেসে গেল।
ভালো করে একটা একটা করে দেখা।
কিছু করি দেখতে হবে।
ইরে খালি
মুখটা বন্ধ।
তাড়াতাড়ি কর, আরে দাঁড়া।
ছাড়।
দে।
এই যে হচ্ছে কিউট টেডি, মিঠাই গিফট, এগুলো সব জন্মদিনের গিফট। আর এটা হচ্ছে মাম্মামের আন্টি, মানে স্যারের বাড়ি থেকে এসেছে। আর এটা হচ্ছে মিঠাই স্যারের বাড়ি থেকে এসেছে, কত টেডি পেয়েছে। ও মার খেয়েছে, একা মার খেয়ে হয়ে গেছে। এই যে এটা একজন দিয়েছে, সবার নাম মনে নেই, ছোট্টারা দিয়েছে। এটা দেখ, ব্যাগ পেয়েছে, এই যে এই একটা, এই একটা, সব এক কালার পছন্দ।
বাবা রে কি কিউট ব্যাগটা ভাই।
শেষ পর্যন্ত আমি ভীষণ রেগে গেছি, আর গিফট আমি দেখালাম না, রাগ বাঁক করে সব আমি তুলে দিলাম সবাইকে।